প্রিয় ভাইজানেরা, আজকে আপনাদেরকে আমি দেখাবো আমি আমার গরুগুলাকে কোন পদ্ধতিতে কৃমিনাশক করে থাকি কিংবা সঠিকভাবে গরু কৃমিনাশক করার পদ্ধতি। কৃমিনাশক তো গরুর সবাই করায় থাকেন, কিন্তু কৃমিনাশক করানোর সঠিক পদ্ধতি কোনটি, এই বিষয়টা নিয়ে অনেক খামারি ভাই দ্বিধায় থাকেন। গরু পালনের প্রথম ধাপ হলো গরুকে সঠিক পরিমাণে কৃমিনাশক করানো। যদি সঠিকভাবে কৃমিনাশক করাইতে না পারেন কিংবা খামারের শুরুটাই যদি সঠিক না হয়, তাহলে এই খামার থেকে আপনি আপনার চাহিদা মতো কিংবা আশানুরূপ রেজাল্ট পাবেন না। প্রথমেই আপনাদেরকে জানাবো কৃমি কিভাবে ছড়ায়। কৃমি ছড়ায় গরুর লালার মাধ্যমে, দানাদার খাবারের মাধ্যমে, কাঁচা ঘাসের মাধ্যমে। আমার গাভীর খামারের গরুগুলা যেভাবে লালন পালন করি, তুলনামূলকভাবে এইভাবে গরু লালন পালন করলে কৃমির আক্রমণ বেশি হয়। ষাঁড় গরু যেভাবে লালন পালন করি, এইভাবে গরু লালন পালন করলে তুলনামূলকভাবে কৃমির আক্রমণ কম হয়ে থাকে। প্রথমে যে গরুটাকে কয়েকদিন পূর্বে কিনেছি 90,000 টাকা দিয়ে, এই গরুটাকে কৃমিনাশক করব। তাকে কৃমিনাশক ইনজেকশন দিয়ে দিলাম, যেটাকে কলিজার কৃমির ইনজেকশন বলে। এই গরুটাকে দিয়ে দিলাম 6 মিলি। কলিজা কৃমির ইনজেকশন করার সময় বিশেষ সতর্কতা অবলম্বন করতে হবে। তিনটা সতর্কতা অবলম্বন করতে হবে মূলত। এক, সিরিঞ্জের মধ্যে কোনো রকম পানি থাকা যাবে না। দুই, সিরিঞ্জের মধ্যে বাতাস কিংবা বায়ু থাকা যাবে না। তিন, ইনজেকশন করার সময় যাতে মাংসে না লেগে যায়। নাইট্রক্স অ্যাবেট, আমি এই কলিজা কৃমির ইনজেকশনটা ব্যবহার করি। এটা হলো একমি কোম্পানির। আপনারা চাইলে যে কোনো ব্র্যান্ড কোম্পানির যে কোনো কলিজা কৃমির ইনজেকশন ব্যবহার করতে পারেন। শুধুমাত্র কলিজা কৃমির ইনজেকশন দিয়ে দিলে কৃমি মুক্ত হয়ে গেল, বিষয়টা এরকম না। কৃমি মুক্তকরণের বেশ কয়েকটি ধাপ আছে। আজকের এই ভিডিওতে নিশ্চয়ই আপনাদেরকে দেখাবো। এই যে এখন প্রিয় ভাইজানেরা, এই যে এখন ভিডিও ফুটেজটা দেখতেছেন, এই ভিডিওটা 4 দিন আগে ধারণ করে রাখা, আপনাদেরকে দেখানোর সুবিধার্থে এই ভিডিওটা করে রাখা হয়েছিল। তখন আমার এই গরুটা সম্পূর্ণরূপে সুস্থ ছিল। যেই খামারি ভাইজানেরা চিকিৎসক না হওয়া সত্ত্বেও নিজের খামারে চিকিৎসা করে থাকেন, ওনাদের জন্য বিশেষ সতর্কতামূলক কথা, কোনো রকম অসুস্থ অবস্থায় কলিজা কৃমির ইনজেকশন করা যাবে না। প্রতি 50 কেজি ওজনের জন্য কলিজা কৃমির ইনজেকশন 1.5 ml দিতে হয়। এই হিসাবে এই গরুটাকে 5 ml দিতে হয়েছে, এটাকে 5 ml দিয়ে দিলাম। কলিজা কৃমির ইনজেকশন দেওয়ার 3 দিন পূর্বে এই গরুটাকে কৃমিনাশক ট্যাবলেট দিয়েছি অ্যালটিভেট, ওইটাও একমি কোম্পানির। অনেকেই প্রশ্ন করে থাকেন, রনি ভাই কোন কোম্পানির কৃমিনাশক ট্যাবলেট ভালো হয়, কোন কোম্পানির কৃমিনাশক ট্যাবলেট খাওয়াবো। ওনাদের জন্য বলতে চাই প্রিয় ভাইজানেরা, আপনারা অ্যালটিভেট, রেনাডেক্স, অ্যান্ডেক্স, অ্যালটিজল এই জাতীয় ট্যাবলেটগুলো খাওয়াইতে পারেন, এগুলা খুব ভালো কাজ করে। আমার ডান পাশে যে আরেকটা গরু আছে, যেটা 77,200 টাকা দিয়ে কিনেছিলাম, সেই গরুটার কৃমির ডোজ সম্পূর্ণরূপে কমপ্লিট। এখন যে করে যে কৃমির ইনজেকশন করলাম, সাদা যে হাই মেরিট হলস্টেইন ফ্রিজিয়ান বাছুরটা, সেই বাছুরটার আর একটা ইনজেকশন বাকি আছে, আরো 3 দিন পরে করতে হইতো, কিন্তু গরুটা তো এখন অসুস্থ হয়ে গেছে। সেই ইনজেকশনটা হলো আইভারমেকটিন ইনজেকশন, যেটাকে অনেকেই চিনে থাকবেন বার্মিক বলে অনেকে চিনে থাকবেন, এটা হলো আইভারমেকটিন গ্রুপ। আইভারমেকটিন গ্রুপের যে কোনো ইনজেকশন করতে পারেন। কলিজা ক্রিমের ইনজেকশনের 3 দিন পরে করবেন। পাশাপাশি লিভার টনিক শুরু করে দিছি, এটা হলো রেস্টোলিভ অপসনিল কোম্পানির লিভার টনিক। এইখানেও আবার একটা প্রশ্ন মাথায় ঘুরে, অনেকে আবার জিজ্ঞেস করতে পারেন, রনি ভাই লিভার টনিক কখন দিব কিংবা কখন থেকে শুরু করব? এই প্রশ্নের 100% সঠিক উত্তর হলো, কৃমিনাশক ট্যাবলেট যেই দিন দিবেন তার পরের দিন থেকে লিভার টনিক দিবেন। কৃমিনাশক ট্যাবলেট যেই দিন দিবেন তার 3 দিন পরে কলিজা কৃমির ইনজেকশন দিবেন। লিভার টনিক চলমান থাকবে। কৃমিনাশক ট্যাবলেট যেই দিন দিবেন তার 3 দিন পরে কলিজা কৃমির ইনজেকশন তো দিবেনই, তার 3 দিন পরে যদি সম্ভব হয় তাহলে আইভারমেকটিন ইনজেকশন দিয়ে দিবেন। তাহলে কলিজা কৃমির ইনজেকশনের ডোজ সম্পূর্ণরূপে কমপ্লিট। প্রিয় ভাইজানেরা, এই ডোজটা যখন সম্পূর্ণ করতে পারবেন তখন গরুকে সঠিক পরিমাণে দানাদার খাবার দিলেই গরুকে আর কোনো কিছুই করতে হবে না, গরুর স্বাস্থ্য খুব দ্রুত বাড়বে। আমি আমার খামারে কখনো স্বাস্থ্য বৃদ্ধির জন্য ভিটামিন জাতীয় ইনজেকশন পুশ করি না। যেই ভাইজানেরা নিয়মিত আমার ভিডিও দেখেন, যে সারগুলো আমি বড় করে বিক্রি করেছি কোনো সারকেই ভিটামিন জাতীয় কিংবা স্বাস্থ্য বৃদ্ধি হওয়ার জন্য কোনো ইনজেকশন করি নাই। তাহলে গরুর স্বাস্থ্য খুব দ্রুত কিভাবে বৃদ্ধি পেয়েছে? আমার মনে হয় এটার মন্ত্র দুইটা, একটা হলো এই ডোজটা সম্পূর্ণ করে ফেলা, আর হলো সঠিক পরিমাণে সুষম দানাদার খাদ্য প্রদান করা। প্রিয় ভাইজানেরা, অনুগ্রহপূর্বক ভিডিওটা শেয়ার করে দেবেন যাতে আপনার অন্য ভাইরা এই ভিডিওটা দেখে উপকৃত হয়। সঠিক পরামর্শ ও নতুন কিছু জানতে Cow Care গরু যত্নের সাথেই থাকবেন, রনি ভাইয়ের সাথেই থাকবেন। দোয়া করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।